আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে মনের মানুষের সাথে খুব দ্রুত বিয়ে হওয়ার তদবির ইনশা আল্লাহ। ঠিক আছে, যে সমস্ত ছেলে মেয়েদের বিবাহের উপযুক্ত হয়ে গেছে, এখনও বিবাহ হচ্ছে না, কিংবা আপনার মনের কোনো পছন্দের মানুষ রয়েছে, তার সাথে আপনি বিবাহ হতে চাচ্ছেন কিন্তু বিবাহ হচ্ছে না, আপনি চাইলে এই আমলটির মাধ্যমে আপনার খুব দ্রুত তার সাথে আপনার বিবাহ হতে পারে ইনশা আল্লাহ। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি বিশ্বের যেখানেই থাকেন, যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি যে কোনো বিষয়ের তদবির করায় নিতে পারেন ইনশাআল্লাহ। মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং কোরআন থেকে আমি সুন্দর একটা তদবির দিয়ে, সুন্দর একটা সাজেস্ট দিয়ে আপনাদেরকে সুন্দর একটা পথ দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিন্তু কোরআনের বাহিরে এখানে কোনো কাজ করা হয় না, সম্পূর্ণ কাজ এখানে কোরআন থেকেই করা হয়, ঠিক আছে। এবং আপনার যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এরকম সমস্যা কিন্তু অনেকেরই রয়েছে। অনেকে বলেন যে হুজুর আমি তো সত্যিকারের বিবাহের জন্য একজনকে ভালোবাসছিলাম, পছন্দ করছিলাম, কিন্তু সেও আমাকে ভালোবাসছিল, পছন্দ করছিল, আমাদের যোগাযোগটা বেশ ভালোই ছিল ইনশাল্লাহ, কিন্তু হঠাৎ করে সে এখন বিয়ে বিয়েতে রাজি হচ্ছে না, বা সে বিয়ে করতে চায় না, হ্যাঁ, বা সে তার মন এখন অন্যদিকে চলে গেছে। তো কিংবা হুজুর আমি ভালো দিনদার একটা পাত্র বা পাত্রী খুঁজছি বিবাহের জন্য, কিন্তু সেটা হচ্ছে না। তো সেই জন্য সেই তারা তারা এই আমলটি খুব সহজেই করতে পারবেন। সে আমলটি এই আমলটি সে নিজেও করতে পারবে অথবা ছেলে অথবা মেয়ের যে গার্জেন রয়েছে তারাও ইনশাল্লাহ করতে পারবে। সেটি হচ্ছে প্রথমে সুন্দর করে অজু করবেন। অজু করে পবিত্র হওয়ার পরে আপনি যে কোনো একটা নির্জন জায়গায়, পবিত্র একটা মানে পবিত্র জায়গায়, হ্যাঁ, সুন্দর করে বসে ইনশাআল্লাহ আপনি প্রথমে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে এরপরে আপনি একশতবার করে পড়বেন ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, হ্যাঁ, ইয়া লাতিফু একশতবার পাঠ করে পরে শেষে আবার সুন্দর করে তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনি হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মোনাজাত করেন, ঠিক আছে।
যে আয় আল্লাহ, তাকে সত্যিকারের আমি আমার জীবন সঙ্গী হিসাবে, তাকে আমার স্বামী হিসাবে কিংবা আমার স্ত্রী হিসাবে আমি তাকে পেতে চাই। আয় আল্লাহ, তোমার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তোমার কুদরতি জিম্মায় তার সাথে আমার খুব তাড়াতাড়ি দ্রুত ইনশাআল্লাহ বিবাহ হওয়ার ব্যবস্থা করে দাও। এই আমলটি আপনি একটু কষ্ট করে আপনাকে কমপক্ষে একুশ দিন পর্যন্ত করতে হবে। ঠিক আছে, ঠিক আছে। একুশ দিনের ভিতরেই দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন হ্যাঁ আপনার এই মনের মানুষকে, মনের মানুষের সাথে আপনার বিবাহ হয়ে গেছে। আমি আবারও বলছি, প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পরে যদি সম্ভব হয় দুরাকাত নফল নামাজ, সলাতুল হাজত, দুরাকাত নফল নামাজ আদায় করবেন। আদায় করার পরে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করে ইয়া লাতিফু এই শব্দটি একশো বার করে পাঠ করে, পরে শেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করে এরপরে আপনি হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন এবং আল্লাহ তাআলার কাছে আপনি খালেস নিয়তে একটা নিয়ত করবেন সেই সাথে যে আয় আল্লাহ, এই আমলের উসিলা করে, তোমার কোরআনের উসিলা করে তাকে যদি আমার সত্যিকারের স্বামী হিসাবে কিংবা স্ত্রী হিসাবে তাকে যদি আমি পেয়ে যাই, তার সাথে আমার যদি বিবাহ হয়, এক নিয়তে যে কোনো মসজিদ, মাদ্রাসা অথবা কোনো লিল্লা বোর্ডিং, কোনো এতিমখানায় আল্লাহর ওয়াস্তে আমি এটা দিয়ে দিব। এক নিয়তে, নিয়তের মধ্যে কোনো ভেজাল রাখা যাবে না, আমি এটা দিয়ে দিব। তো ইনশাআল্লাহ হ্যাঁ আপনি দেখবেন খুব তাড়াতাড়ি তাকে আপনি বিবাহ করতে পারবেন। আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায় ফয়সালা করে তার সাথে আপনার বিবাহ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। হয়ে গেলে সেই মসজিদ, মাদ্রাসা অথবা এতিমখানায় আল্লাহর ওয়াস্তে আপনি কিছু দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো যারা তখন কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি এবং সেই সাথে যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার সাথেই থাকুন এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কথা বলে মনের কথাটা জানাতে পারেন। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন। সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।